ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, মুসনাদে আহমদের মধ্যে একটা হাদিস এসেছে, লম্বা হাদিস। মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে, বনি ইসরায়েলের একজন লোক কতালা তিসআতা ওয়া তিসঈনা নাফসান, হত্যা করতে করতে 99টা হত্যা করে ফেলেছে। কয়টা? 99টা হত্যা করেছে। হত্যা করার পরে এবার তার মনের মধ্যে একটু অনুশোচনা হলো, মনের মধ্যে এবার একটু চিন্তা হলো। সে এবার তার আস্তে আস্তে চিন্তা করে প্রশ্ন করতে লাগলো মনকে, হে মন, তুই যে এত গুনাহ করতেছস, এই গুনাহের সাজা ভোগ করার ক্ষমতা কি তোর আছে? এই জন্যই তো বড় একজন আল্লাহর ওলি সুন্দর করে আমাদেরকে উপদেশ দিয়ে বলেছেন, ও দুনিয়ার মানুষ, গুনাহ যদি করতে হয় এমন জায়গায় গিয়ে গুনাহ করো যেই জায়গায় গুনাহ করলে আল্লাহ তোমাকে দেখবে না। আচ্ছা ভাইয়েরা আমার, আপনারা আমার একটা প্রশ্নের উত্তর দেন, দুনিয়াতে এমন কোন জায়গা আছে যেই জায়গায় গেলে আল্লাহ দেখবে না, আছে কিনা? যেহেতু দুনিয়াতে আমি যেখানেই যাই, যতই নির্জন জায়গায় যাই, যতই নীরব জায়গায় যাই, আমার আল্লাহ যেহেতু আমাকে দেখতে পাবে, অতএব যেহেতু আল্লাহকে না দেখিয়ে আল্লাহ থেকে গোপন হয়ে কোনো কিছু করা সম্ভব না, অতএব গুনাহও করা সম্ভব না, ঠিক কিনা? উনি আবার এই উপদেশই করেছেন, যতটুকু তুমি গুনাহ করবে অতটুকু তোমার ক্ষমতা আছে কিনা শাস্তি ভোগ করার, এটা চিন্তা ভাবনা করে গুনাহ করবে। আপনি যদি গুনাহ করার আগে একটু চিন্তা করেন, এই গুনাহটা আমি করতেছি, এই গুনার সাজা শাস্তি ভোগ করার ক্ষমতা কি আমার আছে কিনা, দেখবেন আপনি সঠিকভাবে যদি চিন্তা করতে পারেন, ওই গুনাহ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। ওই লোকটা 99টা হত্যা করার পরে এবার নিজের মনকে প্রশ্ন করে, হে মন, একে একে 99টা খুন করে ফেললি, হত্যা করে ফেললি, তোর কবরে যেতে হবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, জবাবদিহিতা তোর আছে কি? তুই আল্লাহর কাছে জবাব দিবি? আল্লাহর কাছে তুই কিভাবে তোর মুখ দেখাবি, চেহারা দেখাবি? লোকটার মনের মধ্যে আস্তে আস্তে তওবার জন্য অনুশোচনা হয়ে গেল, তওবার জন্য চিন্তা ভাবনা করতে লাগলো। ওই শহরের একজন অনভিজ্ঞ আলেমকে প্রশ্ন করলো, বিজ্ঞ আলেম না অনভিজ্ঞ আলেম? অনভিজ্ঞ একজন আলেমকে প্রশ্ন করলো, হুজুর, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, 99টা হত্যা করেছি, ফাহাল্লি মিন তাওবা, আমার জন্য কি কোনো তওবার সুযোগ আছে? ওই অনভিজ্ঞ আলেম কোরআন হাদিসের যথাযথ জ্ঞান তার ছিল না। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, শুধুমাত্র টুপি, দাড়ি, পাগড়ি আর জুব্বা দেখলেই বড় হুজুর মনে কইরেন না। বাংলাদেশে নয়, সমস্ত বিশ্বের মধ্যে ইসলামের এত বড় ক্ষতি কাফের, মুশরিক, মুনাফিকরাও করেনি যতটা কিছু নামদারি টুপিওয়ালা আর দাড়িওয়ালারা করেছে।
নামদারি, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা ইসলামের যতটা ক্ষতি করেছে, আপনি খোঁজ নিয়ে দেখেন কাফের মুশরিকরাও ততটা ক্ষতি করেনি, ঠিক কিনা? কেননা কাফের মুশরিকরা ক্ষতি করার আগে চিন্তা করে, একটু ভাবে, আমাকে তো ধরে ফেলবে। নামদারি, টুপিওয়ালা, লেবাসদারি, দাড়িওয়ালা, লেবাসদারি কিছু মানুষ নিজেদেরকে মুসলমান বলে দাবি করে ইসলামের ক্ষতি অগোচরে চালিয়ে যায়, এমন বড় বড় ক্ষতি করে যেটা কাফের মুশরিকরাও করে না, ঠিক কিনা? এই জন্য যে কোনো ব্যক্তির কাছে মাসালা চাওয়া যাবে না, ফতোয়া চাওয়া যাবে না, যে কোনো মানুষকেই মুরব্বী বানানো যাবে না। চেহারা সুন্দর হলেই যে সে বড় আল্লাহর ওলি এমনটা না। ভণ্ড কত বড় বড় পীর আছে, আপনি দিয়ে গিয়ে দেখবেন অনেক ভণ্ড দরবারের ভণ্ড বড় বড় পীর, তাদের চেহারাটা দেখলে মনে হয় দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা? দেওয়ানবাগি যান, কুতুববাগি, সুরেশ্বরী, আটরশি, আরো কত ধরনের বাবা আছে, এগুলোর চেহারা দেখলে আপনি পাগল হয়ে যাবেন। এত সুন্দর চেহারা, এত সুন্দর লেবাস, এত সুন্দর দাড়ি, এত সুন্দর বডি, এত সুন্দর জুব্বা, এর 100 ভাগের এক ভাগও আমার নাই, 100 ভাগের এক ভাগও আমার নাই। আপনি তাকে দেখলে আমি এক সাইডে, আর সে ভণ্ড দেওয়ানবাগি, কুতুববাগি, সুরেশ্বরীর দরবারে যত বড় বড় পীর আছে, ভণ্ড পীর আছে, তাদেরকে এক সাইডে দাঁড় করালে, আমাকে এক সাইডে দাঁড় করালে আপনারা আমাকে এক নাম্বারও দিবেন না, আর উনাকে 100 নাম্বারই দিবেন। কিন্তু ফলাফল কি হবে? তার কাছে গিয়ে আপনার ঈমান নামক দৌলতটা আপনি হারিয়ে ফেলবেন, ঠিক কিনা বলেন? সমাজের এই সমস্ত ভণ্ড পীরেরা মানুষের, এরা কোনো কখনো হক্কানি কোনো পীর হতে পারে না। এরা ভণ্ড, এরা প্রতারক, এরা মানুষের ঈমানকে নষ্ট করে ফেলে, বলুন ঠিক কিনা? এদের থেকে বেঁচে থাকা লাগবে। বনি ইসরায়েলের ওই আবেদ অনভিজ্ঞ আলেমকে প্রশ্ন করেছে, 99টা হত্যা করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে, ক্ষমা করবে? সে বলতেছে 99টা হত্যা করছো, আবার ক্ষমা চাও, তোমার কত বড় সাহস, যাও যাও যাও, দূর হও। বেচারা 99টা হত্যা করেছে, সে তো আর যেই সেই মানুষ না, তারও মাথা গরম হয়ে গেল, কি রে, 99টা হত্যা করার পরে অনুসূচিত হয়ে অনুতপ্ত হয়ে তোর কাছে আসলাম, তুই আমাকে সান্ত্বনার বাণী শোনাবি, তুই আমার জন্য কঠিন করে দিলি বিষয়টা। আল্লাহ রসুল কোন সাহাবায়ে কেরামকে কোথাও পাঠানোর উদ্দেশ্য হলে আগে বলে দিতেন, ও আমার সাহাবীরা, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, মানুষের জন্য সহজ পন্থা অবলম্বন করবে, কাহারোর জন্য কঠিন কোনো পন্থা অবলম্বন করবে না। আমরা বর্তমানে ইসলামটাকে এমন কঠিন বানিয়ে নিয়েছি, একটা মানুষ হিন্দু থেকে মুসলমান হওয়ার পরে সে কনফিউশনে পড়ে যায়, চিন্তিত হয়ে যায় যে আমি কোনটা মানবো, কোন টুপি পরবো, লম্বা টুপি না গোল টুপি, চ্যাপ্টা টুপি, কোন পাগড়ি পরবো, এরকম চিন্তা ভাবনায় আমি কি করব, হেফাজতে যাব না চরমোনাইয়ে যাব, আমি কি করব, কোন দলে ঢুকবো, এরকম বিভিন্ন চিন্তায় ভুগতে থাকে। এবং আমাদের সমাজের কিছু নামদারি লেবাসদারি কিছু মৌলবী বিভিন্নভাবে তাদেরকে চাপ প্রয়োগ করে। এক পর্যায়ে এমন অনেক হিন্দু অমুসলিমরা আছে, তাদের ধর্ম আবার ফিরে যেতে তারা বাধ্য হয়, নাউজুবিল্লাহ বলে।
সহজ করা লাগবে মানুষের জন্য, ইসলামটাকে সহজভাবে মানুষের সামনে ফুটিয়ে তুলতে হবে। ইসলামকে কঠিন করা যাবে না। ইসলাম হলো একমাত্র সহজ ধর্ম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওই অনভিজ্ঞ আলেম বলল, না না, তোমার জন্য কোনো ক্ষমা নেই, যাও যাও, তুমি দূর হয়ে যাও, আমার কাছ থেকে দূর হয়ে যাও। এই কথা বলার পরে ওই বনি ইসরায়েলের আবেদ রাগান্বিত হয়ে ওই লোকটাকেও হত্যা করলো। আগে ছিল 99টা, এখন এই একটা হত্যা করে 100 হত্যা পূর্ণ করে ফেললো। তারপরে ওই লোকটার অনুতপ্ততা দূর হয় না, ওই লোকটা এখনো অনুশোচিত, এখনো অনুতপ্ত, কি করব আমি, কি করব, কোথায় যাব, কার কাছে গিয়ে আমি ক্ষমা নিব। হঠাৎ করে একজন বিজ্ঞ আলেমের সাথে সাক্ষাৎ। বিজ্ঞ আলেমকে প্রশ্ন করলো, হুজুর আমি তো 100 হত্যা করে ফেলেছি, আমার জন্য কি কোনো তওবার সুযোগ আছে কি? ওই বিজ্ঞ আলেম বললেন সান্ত্বনা দিয়ে, ও ভাই, 100 কেন, যদি আপনি 1000 হত্যাও করেন, তওবার মতো যদি তওবা করেন, আল্লাহর দয়া আল্লাহর মায়া এত বেশি, আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এবার ওই লোকটা সান্ত্বনা পেল মনের মধ্যে। ওই আলেম তাকে সুন্দর পদ্ধতি শিখিয়ে দিচ্ছে, মুসনাদে আহমদের হাদিস, উখরুজ মিনাল ক্বরিয়াতিল খবিসাতি ইলাল ক্বরিয়াতিস সালিহা। আপনি যদি ভালো হতে চান, ভালো হওয়ার জন্য আপনি যেই সমাজের মধ্যে আছেন, যে এলাকার মধ্যে আছেন, এই এলাকার সবগুলো মানুষ খারাপের মধ্যে লিপ্ত আছে, আপনার আশেপাশের মানুষ একটাও ভালো না, সবগুলো সুদখোর, সবগুলো ঘুষখোর, সবগুলো হত্যাকারী, সবগুলো জেনাকারী, এগুলোর মধ্যে থেকে আপনি কখনো ভালো হতে পারবেন না, ঠিক কিনা? এজন্য যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইরা, বন্ধু চয়ন করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা লাগবে। কাকে আমি বন্ধু বানাবো? আমার বন্ধু যদি মদখোর হয় আমিও হব মদখোর, আমার বন্ধু যদি সুদখোর হয় আমিও হব সুদখোর, আমার বন্ধু যদি মিথ্যাবাদী হয় আমিও মিথ্যাবাদী হব। কেননা সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাত। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, ঠিক কিনা? ওই আলেম বলতেছে, আপনি যে এলাকার মধ্যে আছেন এই এলাকার মানুষগুলো খুব খারাপ, এই এলাকার মধ্যে থেকে আপনি কখনো ভালো হতে পারবেন না। যান যান, খারাপ এলাকা থেকে বের হয়ে ভালো এলাকায় যান। সেখানে গিয়ে আপনি আলেমদের সোহবতে থেকে, ভালো মানুষের সোহবতে থেকে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে।
ওই লোকটা 100 হত্যাকারী লোকটা মনের মধ্যে সান্ত্বনা পেয়ে এলাকা থেকে বের হয়ে গেল। ভাইরা আমার, মুরব্বী বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। এই সান্ত্বনা পেয়ে ওই লোকটা এলাকা থেকে বের হয়ে গেল। এলাকা থেকে বের হওয়ার পরক্ষণেই মালাকুল মাউত তার সামনে এসে বলল, তার রূহটা কবজা করে ফেলল। এমন সময় মালাইকাতুর রহমাতি ওয়া মালাইকাতুল আযাব, আল্লাহর দুই দলের ফেরেশতারাই চলে আসলো তার রূহটা নেওয়ার জন্য। রহমতের ফেরেশতারাও চলে আসলো, আযাবের ফেরেশতারাও চলে আসলো। আযাবের ফেরেশতারা বলতেছে, সে হত্যা করতে করতে 100 হত্যা করেছে, সে এখনো তওবা করতে পারেনি, মাত্র এলাকা থেকে বের হয়েছে, অতএব সে জাহান্নামী, তার রূহটাকে আমরা সিজ্জিনের মধ্যে নিয়ে যাব। রহমতের ফেরেশতারা চিৎকার দিয়ে বলতেছে, ও আযাবের ফেরেশতারা, যদিও সে 100 হত্যা করেছে, কিন্তু তওবার নিয়তে এলাকা থেকে বের হয়ে গিয়েছিল। তোমরা কি আল্লাহর ব্যাপারে জানো না আল্লাহর দয়া মায়া কত বেশি? সে যে এলাকা থেকে বের হয়েছে তওবার উদ্দেশ্যে বের হয়েছে, আল্লাহ তার তওবা কবুল করে তার গুনাহ মাফ করে দিয়েছে, অতএব তার রূহটাকে আমরা ইল্লিয়িনের মধ্যে নিয়ে যাব। দুই দলের ফেরেশতারা তর্ক বিতর্ক করে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, জিবরাইল, কি হলো আমার ফেরেশতাদের, কি হলো, কেন তারা তর্ক বিতর্ক করে? আল্লাহ সবই জানেন, তারপরেও আবার প্রশ্ন করেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আপনার অমুক বান্দা মারা গিয়েছে, ওই বান্দার রূহটাকে নিয়ে দুই দলের ফেরেশতারা তর্ক বিতর্ক করে। এবার আল্লাহ রব্বুল আলামিন একটা ফয়সালা শুনিয়ে দিলেন। মুসনাদে আহমদের মধ্যে সুন্দরভাবে বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা কত সুন্দর করে ফয়সালা দিয়ে দিলেন, ও জিব্রাইল, যাও যাও ওই ফেরেশতাদের কাছে যাও, তাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে একটা সিদ্ধান্ত জানিয়ে দাও, যে এলাকা থেকে সে বের হয়েছে ওই এলাকা আর যেখানে সে মৃত্যুবরণ করেছে ওই জায়গাটা মাপ দেওয়ার জন্য। যদি মাপার পরে বেশি হয় তাহলে সে ভালো এলাকায় বেশি অতিক্রম করেছে, তার তওবা আমিও কবুল করে নিয়েছি, তার জীবনের গুনাহ মাফ করে সে জান্নাতি হয়ে গিয়েছে। আর যদি মাপার পরে যদি দেখো কম, তাহলে অবশ্যই সে বেশি অতিক্রম করতে পারেনি, সে জাহান্নামী। মূলত ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, দেখেন আল্লাহ কত দয়ালু, ওই লোকটা বেশি জায়গা অতিক্রম করেনি, কিছুক্ষণ যাওয়ার পরেই তার ইন্তেকাল হয়ে গিয়েছিল। কিন্তু আল্লাহ কত দয়ার দয়ালু, জিব্রাইলকে এই সিদ্ধান্ত দিয়ে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কথা বলে দিয়ে জিব্রাইল যখন চলে আসলেন, সাথে সাথে আল্লাহ জমিনকে হুকুম করলেন, ও জমিন, এই দিক দিয়ে তুমি লম্বা হয়ে যাও, ওই দিক দিয়ে তুমি খাটো হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ।
দেখেন আল্লাহ কত দয়ার দয়ালু, এখনো তওবা করেনি, তওবার উদ্দেশ্যে শুধু বের হয়েছে। তার দিল সম্পর্কে আল্লাহ জানেন। আল্লাহ তার 100 জীবনের গুনাহ মাফ করে দিয়েছে, 100 হত্যার গুনাহ মাফ করে দিয়েছে। এই জন্য প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা আমার, তওবার মতো যদি আমরাও তওবা করতে পারি, ক্ষমা চাওয়ার মতো যদি আমরাও চাইতে পারি, আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর নবী আমাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকতার মিন 70 মাররা। ও আমার উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তোমরা যদি আল্লাহর কাছে বেশি বেশি তওবা করো, আমি বিশ্ব নবী আল্লাহর কাছে দৈনন্দিন 70 বারের চেয়ে বেশি তওবা করি। আল্লাহু আকবার। আপনারা সবাই আমার একটা কথার জবাব দিবেন। আপনারা বলেন তো, আল্লাহর নবীর জীবনের মধ্যে কি কোনো গুনাহ ছিল? আল্লাহর নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, নিষ্পাপ ছিলেন, ছোট বড় কোনো গুনাহ ওনার জীবনে ছিল না। লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ সুসংবাদ দিয়ে দিলেন, নবী আপনার জীবনের পূর্বের সব গুনাহ মাফ। যেই নবীর জীবনে কোনো গুনাহ নেই, কোনো গুনাহ নেই, ছোট্ট গুনাহও নেই, ওই নবী বলে আমি বিশ্ব নবী দৈনন্দিন 70 বারের চেয়ে বেশি তওবা করি। আরেক হাদিসের মধ্যে আসছে 100 বারের চেয়ে বেশি তওবা করি। আল্লাহু আকবার। এবার চিন্তা করেন, যেই নবী জীবনে কোনো গুনাহ নেই, ওই নবী যদি দৈনন্দিন 70 বার, দৈনন্দিন যদি 100 বার তওবা করেন, তাহলে আমার আপনার জীবনের গুনাহ কত বেশি, আমাদের কতবার করা দরকার। যদি আমরা তওবার মতো তওবা করতে পারি, বেশি বেশি ইস্তেগফার করতে পারি, আল্লাহ আমাদের জীবনের গুনাহ তো মাফ করবেন করবেন, ইস্তেগফারের দ্বারা আল্লাহ আমাদেরকে আরো অনেক পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ বলেন।